So hey hello and what's up guys, কী অবস্থা তোমাদের সকলে? I hope তোমরা অনেক সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আর একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পুরো Rank ম্যাচ খেলবো আমরা MP40 দিয়ে। তো দেখা যাক Rank মেচে MP40 দিয়ে ম্যাচ বুয়া করতে পারি কি পারি না। সব চলুন দেখি MP40 খুঁজি, দেখি কোথায় পাওয়া যায়। আজকের ভিডিওটা অনেক মজা হতে চলছে। MP40 পেয়েছি অবশ্য, দেখি এখন এখন কোথায় যাওয়া যায়। এনিমিকে এখন খুঁজে মারতে হবে। দুটো MP40 নিলাম, দেখি এবার কোথায় আছে, কোথায়। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে মনে হচ্ছে ফাইট চলছে। আরে হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখি অবশ্য দূর থেকে একটা হিট দেখতে পারি। দেখি কাছে যাই, দেখি কি অবস্থা। ওই যে দেখেছি দেখেছি দেখেছি। আরে ভাই লেগেছে গেল। ও ও ভাই সব কিল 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 হয়ে গেছে, কিল হয়ে গেছে। একটা 37 ড্যামেজ একটা কিল পেয়েছে। আরেকটা আছে, আরেকটা আছে, দেখা যাক কি হয় এখন। তো যাই দেখি, যাই তো দাঁড়া ভাই সব, দাঁড়া দাঁড়া। ও কোথায় কোথায়? আরে ভাই মেরে দিয়েছিল আরেকটা, আরেকটা মেরে দিয়েছিল। আগে বাইরে যা একটা গ্লোয়াল ফেলে নেই, একটা মিনিট মারে নেই। আরে ভাই সব, ভাই মর ভাই মর, লাগে না কেন? লেগেছে লেগেছে, মরেছে। হ্যাঁ কি ড্যামেজ দিয়ে দিয়েছিল, মনে হচ্ছে নিজেই শেষ হয়ে যাবো, এই ড্যামেজ দিয়ে দিয়েছিল। দেখি আবার একটা মেডকিট মারা লাগবে, ভিতরে যাই কি আবার নাহলে আমাকে মেডকিট ফেলে দেবে। তো মেডকিট শেষ। দেখি এবার কোথায় যাওয়া যায়, কোথায় লুটগুলো করি। অবশ্য লুট লাগবে। MP40-তে চ্যালেঞ্জিং ম্যাচটি অবশ্য ভালোই হচ্ছে। তো সাথে থাকুন, দেখি পরে আবার এই যে ভাই এখানে মনে হয় একটা আছে, একটা আছে, হ্যাঁ একটা আছে, পায়ের শব্দ পেয়েছি রে ভাই। আরে ভাই কি করে দিয়েছে লাইফ আমার, এসে পুরো শেষ করে দিয়েছিল। কোথায় কোথায় গেল? দাঁড়া এদিক দিয়ে যাই দেখি অবশ্য কোথায় কোথায়। এগুলো পরে না কে? এগুলো পড়েছে মনে হচ্ছে আর নেট নাই রে, নেট ছিল না, নেট ছিল না। একটা কিল পেয়ে গেছে অবশ্য, ভালো নেট ছিল না আর অবশ্য। তো দেখি তাই তো বলছিস কি মারে না কেন, ওইদিকে যাচ্ছে কেন? হোক অবশ্য কিল হয়েছে, ভালো হয়েছে। দেখি বইয়া করতে পারবো কি আদৌ, দেখা যাক। গাড়িটা নিয়ে একটা দেখি কোথায় আছে ওরা এনিমিগুলো। তো টান দিই দেখি।
তো এই যে এখানে একটা এনিমি দেখেছি, ওই দেখা মারতে পারি কি পারি না। কোথায় গেল, কোথায় এই পারতে যাই দেখি। এই নাই তো এই পারেও। এই এই আরে ভাই সাহেব, এই উকুম উকুম উকুম, আরে ভাই সাহেব এই উকুম তো অনেক ডেঞ্জার হয়ে। আর আমার নেট, এই আরে আরে মেরে দিয়েছিল রে ভাই আরেকটু। এই ও ভাই, অবশ্য আমাদের 4টা কিলো হয়ে গেছে অবশ্য। দেখা যাক কি হয়, পুরো Rank match বুয়া করতে পারবো কি? চ্যালেঞ্জ তো নিয়েছি, দেখা যাক Rank match বুয়া করতে পারি কি পারি না। MP40 দিয়ে চ্যালেঞ্জ, তো দেখি কি হয়। তো এখানে একটা এনিমি দেখতেছিলাম, হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে ভাই, গুলোটা মেরে দূর থেকে তো আমি শট নিতে পারবো না একটা, দেখি এবার কি হয়। আরে কই ভাই, কই গেল ভাই, কই কই ভাই, এই এই ভাই, এইদিকে দিকে, আরে ভাই, আর ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। আরে আরে ভাই, এই কি রে, আদৌ দেবে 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 দেবে। আরে আরে ভাই, কি করলো স্যার, এটা কোনো হলো? আবার শেষ করে দিল। আমাদের চ্যালেঞ্জিং ম্যাচটা এখানে সমাপ্ত হলো। আমি বুয়া তো করতে পারলাম না, ঠিক আবার পরে নতুন আরেকটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।